আসসালামু আলাইকুম। যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আছেন সমস্ত বাংলাদেশ থেকে, তারা অপেক্ষমান আগামীতে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করবেন Bangladesh BAR Council কর্তৃক আয়োজিত এমসিকিউ পরীক্ষা। বাংলাদেশে আইনজীবী হওয়ার স্বপ্ন যারা দেখেন, এই পরীক্ষায় উত্তীর্ণের মাধ্যমেই আপনাদের একটি ধাপ অগ্রসর হয়ে থাকেন। উত্তীর্ণ হওয়ার মাধ্যমেই আপনারা আইনজীবী হওয়ার পথে এক ধাপ এগিয়ে যান। Bangladesh BAR Council কর্তৃক আয়োজিত শিক্ষানবিশ আইনজীবী আছেন, তারা এক ধাপ অগ্রসর হন এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে। এবং এই এমসিকিউতে কি সাবজেক্ট আছে, কি কি বিষয় সম্পর্কে আপনাদের আইডিয়া রাখতে হবে, সেই সম্পর্কেই আপনাদের সামনে তুলে ধরব। যারা লয়ে অনার্স করেছেন বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, এবং যারা বিদেশি ডিগ্রি নিয়ে এসেছেন, এবং যারা পাস কোর্স করেছেন জাতীয় ইউনিভার্সিটি থেকে কিংবা বেসরকারি ইউনিভার্সিটি থেকে যারা অনার্স করেছেন, সবাই ল রিলেটেড সাবজেক্টগুলো আপনারা পড়েছেন। কিন্তু এমসিকিউতে এই ল রিলেটেড সাবজেক্টগুলো এখান থেকে কিছু নির্দিষ্ট সাবজেক্ট আছে, 60টি সাবজেক্ট আছে। সেই সাবজেক্টের উপরে আপনাকে অবশ্যই সমক্ষ জ্ঞান লাভ করতে হবে এবং এইটার সাথে আপনাকে কানেক্টেড থাকতে হবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণের জন্য। 47 থেকে 48 হাজার পরীক্ষার্থী বিগত বছরে অংশগ্রহণ করেছিল, কিন্তু করে অনেক কম। তো আপনারা যারা শিক্ষানবিশ আইনজীবী আছেন, তারা এত কষ্ট করে, এত পরিমাণ কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, কিন্তু ফেল করাটা অতীব দুঃখজনক। তাই আশা করি সবাই পাশ করবেন এবং আমাদের এই সিরিজ আলোচনায় আপনারা থাকবেন আমাদের সাথে। বিষয়বস্তুর ভিতরে যে বিষয়গুলো আছে, প্রথমে যেটি আছে দেওয়ানী কার্যবিধি, কোড অফ সিভিল প্রসিডিউর, এটি প্রথম আপনাকে রপ্ত করতে হবে এবং এটি bar কাউন্সিল কর্তৃক যে সিলেবাস প্রণীত আছে সেই সিলেবাস অনুসারে আপনাকে সবসময় এটার ভিতরে থাকতে হবে। এরপরে যেটি আছে ফৌজদারী কার্যবিধি, the code of criminal procedure, এই ক্রিমিনাল প্রসিডিউরের সিলেবাস অনুসারে আপনাকে টাচে থাকতে হবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। এরপরে যেটি আছে দণ্ডবিধি, পেনাল কোড, এই দণ্ডবিধি পেনাল কোডটি অবশ্যই সিলেবাসে যে ধারাগুলো কিংবা বিষয়বস্তুগুলো থাকবে কিংবা ওয়েবসাইটে তার নির্দিষ্ট যে ধারাগুলো দেয়া আছে, অবশ্যই এর উপরে আপনারা দক্ষতা অর্জন করবেন। এখনও অনেক সময় আছে, আশা করি আপনারা সব নিজেদের আয়ত্তে নিতে পারবেন। এরপরে যেটি আছে সেটি হচ্ছে সাক্ষ্য আইন, দি এভিডেন্স অ্যাক্ট। এই এভিডেন্স অ্যাক্টটি আপনারা অবশ্যই এখন থেকেই শুরু করবেন যে আপনারা এটি দেখার জন্য। এরপরে যে আইনটি আছে সেটি হলো সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার আইন, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এটিও আপনারা অবশ্যই দেখে যাবেন, কিংবা দি আইন লিমিটেশন অ্যাক্ট, লিমিটেশন অ্যাক্টটিও আপনারা দেখবেন। এবং আর সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে bar কাউন্সিল আদেশ ও বিধিমালা, bar council order and rule. এই সাবজেক্টগুলো, এই ৭টি সাবজেক্ট সিলেবাসের, এমসিকিউ সিলেবাসের বিষয়বস্তু, এর থেকেই আপনাদের প্রশ্ন এসে থাকে। যেটি হচ্ছে আপনারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা আছেন, বিভিন্ন কোর্টে বিভিন্ন সিনিয়রদের সাথে প্র্যাকটিস করতেছেন, যারা অনেক কষ্ট করতেছেন যে স্বপ্ন যে বাংলাদেশের একজন আপনি আইনজীবী হবেন, আইনজীবী হিসেবে পদার্পণ করবেন, তার প্রথম ধাপেই হচ্ছে bar কাউন্সিল কর্তৃক আয়োজিত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করা। তো আপনাকে খেয়াল রাখতে হবে এই ৭টি সাবজেক্টের উপরে আপনি বিগত দিনে যে আইনগুলো পড়ে এসেছেন, অনার্সে একরকম আইন পড়েছেন, মাস্টার্সে একরকমের আইন পড়েছেন, 2 ইয়ার্সে যারা জাতীয় ইউনিভার্সিটিতে পড়েছেন তাদের একরকমের, অনার্সে একরকমের, কিন্তু সিলেবাস অনুসারে bar কাউন্সিল কর্তৃক আয়োজিত, Bangladesh BAR Council কর্তৃক আয়োজিত সিলেবাসে যে আইনগুলোর কথা বলা হয়েছে কিংবা সিলেবাসে দেয়া আছে, ওই অনুসারেই আপনাকে প্রস্তুতিটা গ্রহণ করতে হবে এমসিকিউর জন্য। Bangladesh BAR Council কর্তৃক আয়োজিত এমসিকিউ পরীক্ষার মান বন্টন এবং পরীক্ষার ধরন। তো মান বন্টন হয়ে থাকে টোটাল 100 এমসিকিউ এসে থাকে। এই 100 এমসিকিউর মধ্যে আপনাকে 50 মার্ক পেতে হবে এবং এটির মধ্যে আবার নেগেটিভ মার্কিংও আছে। তো আপনারা যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অবশ্যই এটি আপনারা ধারণা রাখবেন যে আমাকে 100 প্রশ্ন দেয়া হবে, সেখান থেকে আমাকে 50 মার্ক অবশ্যই পেতে হবে এবং 4টি ভুল করলে, যেমন একটি ভুলের জন্য 0.25 মার্ক নেগেটিভ মার্কিং আছে, এটিও আপনাদের মাথায় রাখতে হবে। এবং এই এক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে, 1 ঘন্টার মধ্যে আপনি 1 ঘন্টা সময় পাবেন, এই 1 ঘন্টার মধ্যেই আপনাকে প্রশ্নের উত্তরগুলো করে আসতে হবে। তবে এই মানবন্টন এবং এই বিষয় সম্পর্কে আপনারা শিক্ষানবিশী আইনজীবী ভাই বোনরা এটি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা যেন 1 ঘন্টার মধ্যে উত্তর করে এবং নেগেটিভ মার্কিং ছাড়া আপনারা যেন এমসিকিউ পরীক্ষাটি উত্তীর্ণ হতে পারেন। আপনারা যে আদালতে শিক্ষানবিশ হিসাবে আপনাদের সিনিয়রদের সাথে অ্যাসিস্ট করে থাকেন না কেন, অবশ্যই আপনারা রেগুলারিটি মেনটেন করবেন। আদালতের সাথে কানেক্ট থাকলে আপনাদের এই এমসিকিউ পাশের জন্য অবশ্যই সহজ হবে। এবং এই এমসিকিউ পাশের জন্য শিক্ষানবিশ আইনজীবীদের সুসংগঠিত একটি প্রস্তুতির দরকার। যেমন আদালতের সাথেও যেতে হবে, এর সাথে পাঠ্য বই কিংবা অন্য অন্য বিষয় সম্পর্কেও আপনাদের টাচে থাকতে হবে এবং গুরুত্ব সহকারে আপনাদের পাঠ্য বই অধ্যয়ন করতে হবে কিংবা পড়তে হবে। পাঠ্য বই যেটি ধারা সম্বলিত কিংবা অরিজিনাল যে ৭টি সাবজেক্ট আছে, এইটি সাবজেক্টের বেয়ার একটি আপনারা সংগ্রহ করে রাখবেন এবং বিভিন্ন গাইড আছে তার সাথে মিল রেখে এই অবশ্যই অরিজিনাল বইটি পড়ার আপনারা চেষ্টা করবেন। এখান থেকে আপনারা বার কাউন্সিলের ওয়েবসাইটে পেয়ে যাবেন যে সিলেবাসে কি আছে, সেখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ ধারাগুলো আপনারা চিহ্নিত করে রাখবেন যে এই গুরুত্বপূর্ণ ধারাগুলো অবশ্যই আপনারা অধ্যয়নের ভিতরে রাখবেন। এর মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আছেন, তারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা বিগত এমসিকিউ পরীক্ষা যে হয়েছে তার প্রশ্ন ব্যাংকগুলো সংগ্রহ করবেন এবং এটি আপনারা কীভাবে কোত্থেকে প্রশ্ন হয়েছে কিংবা কিভাবে প্রশ্ন করা হয়েছে এগুলো প্রশ্নগুলো অবশ্যই সংগ্রহ করবেন এবং কোনখান থেকে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নের উত্তরগুলো সলভ করবেন এবং প্রশ্নগুলো করবেন সলভ করে আসলে রাখার জন্য এবং প্রশ্নের উপরে গুলো দিয়ে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা একটি ধারণা নেয়ার চেষ্টা করবেন। প্রশ্ন ব্যাংক সংগ্রহ করে এবং এর সাথে এই যে ১ ঘন্টার মধ্যে আপনাকে ১০০ প্রশ্নের উত্তর কিংবা ১০০ প্রশ্ন পড়া, যে পড়লে আপনি ১ ঘন্টার মধ্যে সময় ব্যবস্থাপনার উপরে আপনারা গুরুত্ব আরোপ করবেন। যেমন আপনারা নিজেরাই পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন ১ ঘন্টার মধ্যে কতটি প্রশ্ন অ্যান্সার করতে পারেন। দেখা গেল যে কখনো আপনারা ৬০-৭০টা পারবেন, আস্তে আস্তে সময় বাড়বে। তো অবশ্যই আপনারা এটা প্র্যাকটিসের মধ্যে থাকবেন এবং এই ১ ঘন্টার মধ্যে যেন আপনারা প্রশ্ন ব্যাংকটি সলভ করতে পারেন সেটির চেষ্টা আপনাদের অবশ্যই থাকবে এবং সময় ব্যবস্থাপনার উপরে অবশ্যই গুরুত্ব আরোপ করবেন এই bar Council পরীক্ষা এমসিকিউ পরীক্ষার জন্য। সর্বোপরি যারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো আপনারা সবসময় রিভিশনের উপরে রাখবেন। রিভিশন করলে আপনাদের মাথায় থাকবে এবং আশা করি আপনারা সবাই কৃতকার্য হবেন এই bar কাউন্সিল কর্তৃক আয়োজিত আগামী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে। আইনজীবী ভাই বোনেরা যারা কষ্ট করে কোর্টে আসা যাওয়া করেন, সিনিয়রকে সময় দেন এবং ফ্যামিলি কিংবা আপনার পরিবার পরিজনের স্বার্থে আইনজীবী হিসেবে আইডেন্টিটি তৈরি করতে চাচ্ছেন, আপনার নিজের স্বার্থে একটি পরিচিতি পেতে চাচ্ছেন অ্যাডভোকেট হিসাবে, এমসিকিউ পরীক্ষা bar কাউন্সিল কর্তৃক আয়োজিত এমসিকিউ পরীক্ষা আপনার আইনজীবী আইডেন্টিটির জন্য প্রথম ধাপ। অবশ্যই এটি আপনারা ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং এর সাথে আপনারা যে প্রস্তুতিটি গ্রহণ করবেন সব সাবজেক্টগুলো টাচে থাকবেন এবং পড়াশোনা কোর্ট মিলিয়ে আপনারা পড়াশোনা করবেন এবং এর সাথে রিভিশন দিয়ে রাখলে আশা করি আপনারা সফল কাম। এর সাথে আরও একটি করতে পারেন, গুরুত্বপূর্ণ ধারা কিংবা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট তৈরি এবং রিভিশন করা। একটি নোট আকারে তৈরি করে আপনারা অবশ্যই রিভিশন করতে পারেন। এই রিভিশনটি আপনাদের জন্য অবশ্যই উপকারে আসবে এবং এই নোটটি আপনারা যথাসময় কাজে লাগাতে পারবেন। এই নোট তৈরি করার পরে আপনারা শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনরা যারা সমস্ত বাংলাদেশে আছেন, যখন পরীক্ষা আসবে অবশ্যই আপনারা শান্ত থাকবেন এবং মানসিক প্রস্তুতি নিয়ে থাকবেন। শান্তভাবে আপনারা পরীক্ষার সময় ধীর, স্থির এবং শান্তভাবে শান্ত থাকাটা জরুরি। অস্থিরতার কারণে ভুল উত্তর হতে পারে। অবশ্যই শান্ত থেকে ঠান্ডা মেজাজে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন। তো বিশ্বাসের সাথে যে এই ৭টি সাবজেক্ট পড়েছেন এবং গুরুত্বপূর্ণ দ্বারা নোট করেছেন, রিভিশন করেছেন, এগুলো আত্মবিশ্বাসের সাথে আপনারা প্রবেশ করে নিজের প্রস্তুতির উপরে অবশ্যই বিশ্বাস এবং আস্থা রেখে হলে প্রবেশ করবেন। এই ৭টি সাবজেক্টের বিষয়ে গুরুত্বপূর্ণভাবে এবং এই কোর্টে আসা যাওয়া, কোর্টের সাথে সম্পর্ক করা, যারা সিনিয়রদের সাথে সময় দিয়ে থাকেন, কোর্টে যেয়ে থাকেন এবং এই প্রস্তুতি নেবেন। আশা করি আপনারা পর্যাপ্ত পড়াশোনা করলে সাফল্য আপনাদের হাতে ধরা দিবেই এবং আপনারা এমসিকিউ পাশ করে আইনজীবী হওয়ার পথে প্রথম ধাপটি আপনারা bar কাউন্সিল কর্তৃক আয়োজিত এমসিকিউ পরীক্ষায় পাশ করে আপনারা আইনজীবী হওয়ার প্রথম ধাপটি সফলভাবে সম্পূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ।